কিচ্ছু করার নাই। আমাদের জন্য দোয়া করবেন, কালকে জানি আল্লাহর রহমতে সুস্থভাবে ঢালাইটা করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে হচ্ছে শুক্রবার আট তারিখ, ছাদ ঢালাই করার নিয়ত ছিল, ছাদ ঢালাইয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছি। আজকে ছাদ ঢালাই হবে, আমাদের সব কাজ কমপ্লিট, ভিডিওতে আগেও দেওয়া ছিল। তো আজকে আমরা যে ঢালাই করা শুরু করে দিছি অলরেডি, সেই সময় এমনভাবে বৃষ্টি আসলো বলার বাহিরে। এই বৃষ্টির ভয়ের কারণে আমরা এক সপ্তাহ ডেট পিছিয়ে দিছিলাম। তো সেক্ষেত্রেও আজকে বৃষ্টি এভাবে আসছে, ওয়েদারে ছিল না, দেখা যাইতেছে কীরকম পরিমাণ বৃষ্টি। এই যে এতটুকু ঢালাই করছি, করে নেই বৃষ্টির হার প্রচুর পরিমাণ, তখন আর কি করার, ঢালাই বন্ধ করলাম। তো আসলে যারা এখন ছাদ ঢালতেছেন, দিন তারিখ সব আকাশের আবহাওয়া এইগুলো দেখার পরে ছাদ ঢালাইয়ের ডেট ফিক্সড করবেন। কারণ যদি আবহাওয়া না দেখে ডেট ফিক্স করেন, তো সেই ক্ষেত্রে ঢালাই পাটি আসবে, সব কিছুর আয়োজন হবে, ঢালাই হবে না, লাস্টে দেখা গেছে যে একটা ভুক্তভোগী হওয়ার লাগে। যেমন ঢালাই পাটি আসছে, ওনারা ঢালাই করতে চায়, আমরা করতে দেব না, এখানে একটা দ্বন্দ্ব, তাদের কিছু টাকা পয়সার আবদার থাকে, সেগুলোর একটা দ্বন্দ্ব। তো আসলে এই বর্ষা মাসে আমি মনে করব মালিক পক্ষদেরকে জানানোর জন্য যে অবশ্যই আপনারা দিন দেখবেন, তারিখ দেখবেন, ওয়েদার দেখবেন, আকাশের আবহাওয়া যদি এরকম ভালো থাকে তাহলে ওই অনুযায়ী ছাদ ঢালবেন। আমাদের এটা ভুক্তভোগী হওয়ার উদ্দেশ্য, আমাদের বাড়িওয়ালারা সব সময় যে কোনো ক্ষেত্রেই অনেক ভয়ে থাকে। তারা তারা ভাবছিল ওয়েদার দেখার পরে যে অনেক বৃষ্টি আছে ভাই, আজকে শুক্রবার, গত শুক্রবারের কথা বলতেছি, ওই দিন বৃষ্টি বলছে হালকা হালকা ছিল, ওই দিন ডেট ক্যান্সেল করার পরে ওনারা বলতেছে দেখে আপনাদেরকে জানাইতেছি। তো সেই ক্ষেত্রে রবিবারে করার কথা ছিল, তো ওনারা কেউ থাকতে পারবে না চাকরিজীবী দেখে রবিবারের ঢালাইটা আমার ক্যান্সেল করাইলো। সেদিন দিনটা ছিল এত সুন্দর বলার বাহিরে, না রোদ না বৃষ্টি না ঝড়, কোনো কিছুই নেই। লাস্টে ওনারা আবার জানাইলো যে শুক্রবার কনফার্ম করেন, ঝড় হোক বৃষ্টি হোক, আর আল্লাহর খেলা বলা যায় না, শুক্রবারে আর কি কনফার্ম। আজকে আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে, কিছু করার নাই। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।
আরে দরদিরা কি সুন্দর বৃষ্টি দেওয়ার পর ছাদের উপরে উঠছে, উঠে আইসা দেখতেছে।
গমারা খেলাম আজকে, গমারা খেলাম। কুয়া মেলা খাবি, কুয়া মেলা।
আহারে ভাই, ঢালাই করবা না?
এই যে না ভাই, আমরা ব্যর্থ হয়ে গেছি।
কে ভাই?
অনেক মনে আশা নিয়ে আসছিলাম ভাই ঢালাই করার জন্য।
হ্যাঁ হাজারো
কে পুরা ছাদ তো ক্লিয়ার দেখা যাইতেছে ভাই, মাল সামানা সবই তো আছে, এই যে স্টক করা সব।
ওটা তুই হ্যাঁ আকাশের আবহাওয়া খারাপ ভাই, কি করিস?
ভাই আকাশের আবহাওয়া ভালো না,
আকাশের আবহাওয়া যে কত সুন্দর আবহাওয়া, নিরানব্বই পার্সেন্ট কি রোদ হবে?
নিরানব্বই পার্সেন্ট মানে বৃষ্টি
মুমিন কোথায়?
না, বৃষ্টি হবে।
হবে।
ও বৃষ্টি হবে নিরানব্বই পার্সেন্ট।
রোদ হলে তো আমরা দিতামই। দেখেন না ভাই, আমরা ক্যাপ নিয়ে আসছি, মাথায় দিব রোদ আসলে গামছা নিয়ে
বুঝলি ভাই?
ওটা হামবুট নিয়ে আসি, হামবুট
আসছি,
যাক যাক।
হামবুট।
গামবুট আছে আমাদের।